যাই মাদ্রাসা শুক্র করে বোকা মিছিল করার কথা, বোকা মিছিল যখন করছে পুলিশ জল কামান মারছে, এরপরে পুলিশে যা যা করা দরকার করছে, তাদের সত্যভঙ্গ করছে। এক পর্যায়ে আমরা যখন মরে আসি, আমাদের কার সাথে জানি প্রথম কার উপরে জানি বাড়ি মারে, আমরা কেউ জানি না আসলে যে কার উপরে বাড়ি মারছে। পরে আমরা যখন সবাই মিলে তাকে জিজ্ঞাসা করছি যে আসলে পুলিশের উপর লাঠিচার্জ করলো কেন, নয়াদিগন্তের একজনের গায়ে মানে বাড়ি মারছে। এরপরে আমরা যখন সবাই জিজ্ঞাসা করছি আমাদের উপর লাঠিচার্জ শুরু করছে, আমরা পড়ে গেছি, পড়ে যাওয়ার পরে লাঠিচার্জ করছে ভাই।
ফালা দেওয়ার পর আমার উপর আরো তিনজন পড়ছে, আমার উপর দিয়ে পাড়া দিয়া পুলিশের একজন ইয়ং সে একেবারে মানে উগ্র, সে পাড়া দিয়া কয় মার, এটি বলে সে চলে গেছে।
আরে দুজন মারছে, দুজন মারছে, দুইজন মারছে। সামনের ফুটেজ আছে,
ফুটেজ আছে পর্যাপ্ত পরিমাণে। এখানে যে পড়ে গেছি, ভাইয়ের কাছে ফুটেজ আছে, এখানে অনেকের, হ্যাঁ অনেকের কাছে ফুটেজ আছে।
আমার কাছে আছে ভাই।
আমার মূলত পাওটা, আমার পাওটার মধ্যে মারাত্মক চাপ পড়ছে, পাড়া পড়ছে, এখন ভিতরে মনে মাংস ছেঁচা খাইছে। এই যে দেখেন পাওটা লাল হয়েছে।
এটা গরম পানি, এটা গরম পানি চাপ দিলে তাড়াতাড়ি ওইটা রক্ত চলাচল করবে।
গরম লাগবো না।